শহর দুর্গাপুর এবং অন্যদিকে কিন্তু বর্ধমান, অর্থাৎ কিছুটা হলে পরেও শিল্পাঞ্চল এবং গ্রামীণ বর্ধমান, এই দুটোকে মিলিয়ে মিশিয়েই কিন্তু বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। একদিকে যেমন রয়েছেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, অন্যদিকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ এবং সিপিএম এর হয়ে প্রার্থী হয়েছেন ডক্টর সুকৃতি ঘোষাল।
আর আসানসোল লোকসভার এই এরিয়াগুলো বিগত ভোটগুলোতে যেভাবে সন্ত্রাস হয়েছে, মানুষ তার জবাব দেবে। বিজেপি আমরা অত্যন্ত আশাবাদী এবং বিজেপিকে এই আদিবাসী, যেহেতু এইগুলো ট্রাইবেল এরিয়া, আদিবাসী ভোট বিজেপির পক্ষে, বিজেপির সাথে।
দুর্গাপুরে যে ইস্যুগুলো তুলেছিলাম, কারখানার ইস্যু, বেকারত্বের ইস্যু, দুর্গাপুরে শিল্প ধ্বংস করার ইস্যু, এই ইস্যুগুলো এখন এস্টাবলিশড হয়ে গেছে। কারণ নরেন্দ্র মোদীকে অ্যাড্রেস করতে হয়েছে বর্ধমান থেকে, অমিত শাহকে তিলক ময়দানে এসে অ্যাড্রেস করতে হয়েছে। মমতা ব্যানার্জি যে বলেছিল ডিপিএল বন্ধ করব, হবে না, হয়নি, মিথ্যে কথা বলছে, সেকে স্বীকার করতে হয়েছে ডিপিএলে গ্যামন বিচ ময়দানে গিয়ে হ্যাঁ আমরা বন্ধ করার সিদ্ধান্ত করেছিলাম। আমি বলছি এটাতে আমরা বামপন্থীরা এবং দুর্গাপুরে ফাইটিং পিপল, সংগ্রামী মানুষ, তারা চ্যাম্পিয়ন প্রাথমিক পর্যায়ে, তারপরে ভোটের ফলাফলের কথা দেখা যাবে।
কেন্দ্রের নির্বাচন, অতএব সেই সাহস আর গুন্ডা বাহিনীদের নেই যে তারা পানাগড়ের বুকে এসে দাপাবে। তবে পুরো লোকসভা জুড়ে যে চিত্রগুলো দেখছি, যেভাবে দিলীপ ঘোষের গাড়ির উপরে অ্যাটাক করা হয়েছে, এটা মমতা ব্যানার্জিকে লজ্জা লাগা উচিত যে যেভাবে ওনাকে একটা ছোট ছোট গ্রামে গ্রামে রোড শো করতে হয়েছে মোদির আতঙ্কে, দিলীপ ঘোষের আতঙ্কে, আর শেষ দফায় নির্বাচনের দিনে তার গাড়িতে অ্যাটাক করা হয়, লজ্জাজনক ঘটনা, বাংলার জন্য লজ্জা।
আজকে দিদি আমাদের আশ্বস্ত করেছেন, দিদি যদি সিংহাসনে থাকেন তাহলে পরে দিদি বলেছেন বিনামূল্যে আমাদের গ্যাসটা দেবেন। এইটা যেটা মোদী সরকার করেছে, আমাদের রান্নাঘরে আগুন ধরিয়ে দিয়েছে, যেখান থেকে আমাদের পেটটা ঠান্ডা হয় সেই জায়গায় যদি আগুন ধরে যায় তাহলে পরে বুঝতেই পারছেন সাধারণ খেটে খাওয়া মানুষের কতটা কষ্ট হয়। সবথেকে বড় জিনিস হচ্ছে দিদি বিনামূল্যে গ্যাসটা দেবেন, এতে আমরা মহিলারা যে উপকৃত হব। তারপরে রেশনটা দিদি বলেছেন বিনামূল্যে দিয়ে যাবেন, লক্ষ্মী ভাণ্ডারটা সেটা আমাদের 1000 টাকা করেছেন, এসটি এসসির জন্য 1200 টাকা করেছেন। এটা কম কথা কিসের? আজকে তো মোদী সরকার তো সেটা করেনি। 15 লক্ষ যে টাকা দেবে তার 15 পয়সাও আমরা পাইনি। তারপরে সবথেকে বড় জিনিস হচ্ছে যে এতগুলো মানুষকে চাকরি দেবেন বলেছেন, সেই চাকরিটাও কিন্তু আমরা পাইনি।
এটা এমনই একটা জায়গা দুর্গাপুর টোল ট্যাক্স, যেখানে কিন্তু এ রাজ্য তো বটেই, ভিন রাজ্যের বিভিন্ন মানুষজন তারাও কিন্তু এখানে আসেন। অতএব চায়ের কথাটা কেন বললাম, কারণ চায়ের ঠেকেই কিন্তু এই রাজনৈতিক ঠোকাঠুকিটা অত্যন্ত ভালো হয়। মোটের উপর কিন্তু শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলেছে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। একদিকে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, অন্যদিকে সিপিএম এর ডক্টর সুকৃতি ঘোষাল এবং তৃণমূলের কীর্তি আজাদ। এই তিন প্রার্থীর আজ ভাগ্য নির্ধারণ হয়েছে। মানুষ কার পক্ষে রায় দিয়েছেন সেটা জানার জন্য কিন্তু অপেক্ষা অবশ্যই আগামী 4 জুন পর্যন্ত। Subrata, India News Bengal, Durgapur.